তুমি যে রানিং আইসাও এখানে অত রানিং আসে না।
কি ফালতু কথা বলে উনি, মানে তেড়ে আসতেছে আমার দিকে। ভাই আপনারা তো এখানে দেখছেন, তিনশো টাকা দেন। এই চাচা, এই এইদিকে এসো। একটা মানুষ যদি রাস্তায় যায় তাহলে একটু দেখি পার হতে হয়।
কোন জায়গাতে বেরোইছাও কও, তুমি কোন জায়গাতে? আমি রাস্তা না দেখে ঘুরলি দিইনি এখানে।
আমি এখান থেকে বেরোইছি,
তুমি যে রানিং আইসাও এখানে অত রানিং আসে না।
অত রাঙিনে আসে না, এটা অত রাঙিনে আসে না।
না, অত রানিং মোটর সাইকেল চালায়
তা মোটরসাইকেল কত রানিংয়ে চালায়? মোটরসাইকেলটা মোটরসাইকেলটা কত রানিংয়ে চালায়?
আইসাও।
বলছি মোটরসাইকেলটা কত রানিংয়ে চালায় আমারে বোঝান, কত রানিংয়ে চালায়?
আমি দেখতেছি আমার আমার পিছনে কোনো গাড়ি ছিল না, আমি যখন পার হয়েছি।
এখানে সবাই আছে, এই যে দেখছে, পিছনে কোনো গাড়ি ছিল না যখন পার হয়েছেন, পিছনে কোনো গাড়ি ছিল না আপনার।
আপনি তো আইছেন একশোর উপরে।
এই মিয়া কি ফালতু কথা বলে, কি ফালতু কথা বলে? হ্যাঁ আপনি, আমি একশোর উপরে আইছি, হ্যাঁ আমি একশোর উপরে আইছি, ওনার সাথে ভালোভাবে কথা বলতেছি, উনি উনি মানে তেড়ে আসতেছে আমার দিকে।
আরে আমি টাকাই।
রাগলে আপনি রাখছেন কেন? হ্যাঁ আরে ভাই আমার রেকর্ড আছে ভাই, আমি রেকর্ড দেখাইতে পারবো। আরে ভাই আমি ওরা ভালোভাবে বোঝাচ্ছি, রাগ করতেছে আমার উপরে, কি বিয়া দেবো ভাই? আপনারা তো এখানে দেখছেন আমি জায়গায় ব্রেক করছি কিন্তু গাড়ি আর পিছনের চাকা চালাই গেছে, আবার বলে দেখে পার হয়েছে। ও আমার দিকে তেড়ে আসতেছে, হ্যাঁ ও চাবি খোলা মানে বিশাল একটা মুড বসা নিয়ে আসতেছে, নাটক করে সব, কোনো সিগন্যাল নাই কিছু নাই। মানে একটা জিনিস চিন্তা করেন, ও ভুল করছে, ওরা আমি বলছি ভালো করে যে আপনি একটু দেখে পার হবেন না, আমি ভালোভাবে বলছি, উনি মানে মনে হচ্ছে যেন আমার মারবে এসে, উনি এমন মুডে আসছে। আমি তেল পাম্প থেকে বের হয়ে মোটামুটি একটু হালকা রানিং নিছি, উনি সঙ্গে সঙ্গে গাড়িটা ঘুরাই দিছে তখন। তো কী ধরনের মানুষ এগুলা, মানে ভুল স্বীকার কেউ করবে না। আমারে বলে আমি একশোতে আসতেছি, আমি জাস্ট তেল পাম্প থেকে বের হয়ে আমি টান হালকা টানিছি, উনি সঙ্গে সঙ্গে ব্যাক ঘুরাইতেছে। আবার উনি বলতেছে যে আমি হচ্ছে দেখিনি, আমি হাইওয়েতে গাড়ি একশো চালাবো না আশি চালাবো, তা ওনারা কৈফিয়ত দিতে হবে নাকি আমার? ওদের কি কিসের কাগজপাতি আছে? কোন কাগজপাতিটা আছে? কোনো কাগজপাতি নাই, বিনা ট্যাক্সে গাড়ি চালাইতেছে হাইওয়েতে, আবার বড় বড় কথা বলে। এদের কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোনো শালার বাল হচ্ছে না, প্রতিনিয়ত একটা একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেদিনও আমাদের আমাদের একটা রাইডার্স ভাই অ্যাক্সিডেন্ট করছে এই এই ইয়ার কারণে, ভ্যানের কারণে, ইজি বাইকের কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা একটা কাকা পড়ে আছে আজকে, আজকে তিন চার বছর পড়ে আছে, তার প্রায় বিশ লাখ টাকা খরচ হয়ে গেছে।